আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি Azharul Islam B Ed honours YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা কি জানেন শিশুর বেড়ে ওঠা প্রতিটি ধাপে লুকিয়ে আছে বিশেষ মানসিক ও সামাজিক পরিবর্তন? আজকে আমরা জানব শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ। এটি জানবো আমরা জ পিয়াজের জ্ঞানীয় বিকাশ তথ্যের আলোকে। চলুন আমরা আলোচনায় ফিরে যাই। আসুন জেনে নেই জ পিয়াজ কে ছিলেন। জ পিয়াজ ছিলেন একজন সুইস মনোবিজ্ঞানী, যিনি আঠারোশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো আশি সনে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন সুইস মনোবিজ্ঞানী এবং জ্ঞান তথ্যবিদ। তার গবেষণার মূল বিষয় ছিল শিশু কিভাবে চিন্তা করতে শেখে এবং শেখার প্রক্রিয়া কিভাবে বিকাশ ঘটে। তিনি প্রথম দেখান শিশু শুধু বড়দের মতোই ছোট সংস্করণ নয়, বরং তাদের নিজস্ব চিন্তা করার ধারণা রয়েছে। তথ্যের মূল কথা, পিয়াজের মতে শিশুর জ্ঞানীয় বিকাশ চারটি পর্যায়ে সংঘটিত হয়। এই ধাপগুলো সর্বজনীন, অর্থাৎ সব শিশু একই অনুক্রমে এই ধাপগুলো অতিক্রম করে, যদিও সময়সীমা ভিন্ন হতে পারে। চারটি ধাপ হলো, এক নাম্বার হচ্ছে সেন্সর মোটর স্টেজ, জন্মের পর থেকে দুই বছর পর্যন্ত। তারপর হচ্ছে প্রিপারেশনাল স্টেজ, দুই বছর থেকে সাত বছর পর্যন্ত। তারপর হচ্ছে কনক্রিট অপারেশনাল স্টেজ, সাত থেকে এগারো বছর পর্যন্ত। তারপর হচ্ছে ফর্মাল অপারেশনাল স্টেজ, বারো বছর প্লাস। আসুন আমরা সেন্সর মোটর স্টেজ সম্পর্কে জানি। সেন্সর মোটর স্টেজ জন্ম থেকে দুই বছর পর্যন্ত শিশু ইন্দ্রিয় এবং চলাফেরার মাধ্যমে পরিবেশ বুঝতে শেখে। এ সময় মূল অর্জন হচ্ছে অবজেক্ট পারমানেন্স, অর্থাৎ চোখের আড়ালে গেলেও বস্তু যে আছে সেটা সে বুঝতে শেখে। এই ধাপে শিশু ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতিতে শেখে। দ্বিতীয় ধাপ হচ্ছে প্রিপারেশনাল স্টেজ, দুই থেকে সাত বছর পর্যন্ত। প্রিপারেশনাল স্টেজ, এই বয়সে শিশুরা ভাষার বিকাশ ঘটে, কিন্তু যৌক্তিক চিন্তা দুর্বলতা থাকে। শিশুরা ইকগনেটিক, অর্থাৎ অন্যের দৃষ্টিভঙ্গি বুঝতে পারে না। সিম্বলিক থট তৈরি হয়, যেমন কাঠের টুকরোকে গাড়ি হিসাবে ভাবা। অ্যানিমিজম দেখা যায়, বস্তুকে জীবন্ত ভাবা। হচ্ছে অপারেশনাল স্টেজ, সাত থেকে এগারো বছর পর্যন্ত। শিশু যৌক্তিকভাবে চিন্তা করতে শেখে, কিন্তু সেটা বাস্তব ও দৃশ্যমান জিনিসের ক্ষেত্রে কনজারভেশন ধারণা আয়ত্ত করে, যেমন পানি বা বালি এক পাত্রে থেকে অন্য পাত্রে নিলেও পরিমাণ একই থাকে। রিভার্সিবিলিটি ও ক্লাসিফিকেশন শেখে।
এরপরের স্টেজ হচ্ছে ফর্মাল অপারেশনাল স্টেজ, বারো বছরের ঊর্ধ্বে। বারো বছর এবং তার ঊর্ধ্বে বিমূর্ত চিন্তা ও যুক্তিপূর্ণ সমস্যার সমাধানের দক্ষতা তৈরি হয়। শিশুরা হাইপোথেটিক্যাল চিন্তা করতে পারে, যদি এমন হতো তাহলে কি হতো। নৈতিক ও দার্শনিক চিন্তা ভাবনা শুরু হয়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য।